কার্যত তো দুটো কথা, সন্ত্রাসবাদ জনতার মানুষের শত্রু, তা নিপাত যাক গোটা দেশ। এবং খুব স্পষ্ট মানুষের মনোভাব হচ্ছে যুদ্ধোন্মাদনা নয়, বিভাজন নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও, বিভাজনের বিরুদ্ধে রুখে দাঁড়াও। এটাকে রাজনৈতিক মনোভাব থেকে ব্যবহার করো না, এটা গোটা দেশ তার প্রশ্ন। ফলে কে Operation Sindoor নাম দেবেন, কেন নাম দেবেন সবাই বুঝতে পারছেন, অথবা সুদর্শন চক্র নাকি আসলে ডিভাইস, সায়েন্স, সবাই বুঝতে পারছেন। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে একটা কোথাও যেন এর থেকে রাজনৈতিক ফয়দা তোলার মতন মনোভাব কাজ করছে, এটা ভালো হচ্ছে না। পাকিস্তানের জঙ্গি বাহিনী, তার বিরুদ্ধে রুখতেই হবে, সন্ত্রাসবাদী কার্যকলাপ রুখতেই হবে, আমাদের দেশের মধ্যে জঙ্গি গোষ্ঠী তাকে রুখতে হবে, কিন্তু বিভাজনের মনোভাব থেকে সেটাকে না দেখে দেখা উচিত সার্বিকভাবে আমাদের মানুষ এবং দেশের স্বার্থ তার মনোভাবে। এই ক্ষেত্রে ভারত সরকারকে আরও অনেক বেশি স্পষ্ট দাদাগিরির বিরুদ্ধে মনোভাব নেওয়ার সুযোগ ছিল।
Bureau Report, Voice of Bengal.